Hello friends, welcome to my channel R story. আমার আজকের রেসিপি পুদিনা পাতার শরবত। পুদিনা পাতার মধ্যে কিন্তু অনেক রকম গুণ আছে। পুদিনা পাতা কিন্তু এই সময় প্রচুর পরিমাণে পাওয়া যায় বাজারে, তাছাড়াও বাড়িতে কিন্তু লাগালেও প্রচুর পরিমাণে হয়ে থাকে। পুদিনা পাতার মধ্যে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টি, ত্বক, রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে। তাছাড়াও রয়েছে ভিটামিন সি, এছাড়াও রক্তকে জমাটে বাধা দেয়। তাছাড়াও কিন্তু পুদিনা পাতার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, যা হাড় মজবুত রাখে এবং দাঁতের জন্য কিন্তু অপরিহার্য। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করে কিন্তু পেশির ফাংশন ঠিকঠাক রাখে। তাছাড়াও রক্ত জমাট বাঁধতে দেয় না। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ গুণাবলী আছে। তো দেখে নিন আমার আজকের রেসিপিটা। আর এই রকম গরমে কিন্তু পুদিনা পাতা শরবত প্রতিদিন যদি এক গ্লাস করে খাওয়া হয় তাহলে কিন্তু শরীর ঠান্ডা রাখে আর হজমেও কিন্তু সাহায্য করে। পুদিনা পাতা শরবত তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পুদিনা পাতা, একদম ফ্রেশ পুদিনা পাতা। এবার পুদিনা পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই ডগাটা নিচ্ছি। সব পাতাগুলো এমনি করে আলাদা করে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি। পাতাগুলো কিন্তু একদম কচি কচি আছে। তো এই গরমে পুদিনা পাতা শরবত বা চাটনি খাওয়া কিন্তু খুবই উপকার, আর হজমেও কিন্তু খুব সাহায্য করে। তো আমি সব পাতাগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। পুদিনা পাতাগুলো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি, আর এখনও কিন্তু আমি ধুইনি, ভালো করে একবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব। আমি দুবার ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে। খুব সুন্দর কিন্তু পুদিনা পাতা থেকে একটা সেন্ট বার হচ্ছে।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এরকম ছোট চামচের আমি দু চামচ দিলাম, মানে বড় চামচের এটা এক চামচ। এটা হলো ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি নর্মাল লবণ, চিনি দিয়ে দিচ্ছি আমি এই চামচের মাপ করে তিন চামচ। আপনারা চাইলে চিনি গুঁড়োও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন জল দিয়ে নিয়ে মিক্সিতে এটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর অন্যদিকে মিক্সিতে আমি পুদিনা পাতাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর একটু আমি এর মধ্যে জল দিয়ে নিয়ে নিচ্ছি। এখন এই যে ওপরে পেস্ট করে রাখা পাতাগুলো আমি সাইডে করে নিচ্ছি। এটা কিন্তু চাটনি হিসাবে খেতে পারেন। এটার মধ্যে একটু চিনি নুন মেশালেই কিন্তু খুব সুন্দরভাবে চাটনি হয়ে যায়। এখন আমার শরবতটা তৈরি করে নেওয়া হয়ে গেল। আর অন্যদিকে আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। এবার আমি দুটো গ্লাস নিয়ে নেব। গ্লাসের চারপাশে আমি একটুখানি লেবু মাখিয়ে নিচ্ছি। এবার আমি গ্লাসগুলোকে নুন আর লঙ্কা গুঁড়োর মধ্যে এমনি করে মাখিয়ে নিচ্ছি, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে তার জন্য। একটা গ্লাস রেডি হয়ে গেছে, আরেকটা গ্লাসেও আমি একই রকমভাবে দিয়ে নিচ্ছি। তো এই গ্লাসটা তো এখন আমি রেডি করে নিয়েছি। এই গ্লাসের এখানটাই হয়নি, এখানটা একটু দিয়ে নিচ্ছি। তো দুটো গ্লাসে আমি রেডি করে নিয়েছি। এবারে আবার পুদিনা পাতা শরবত নিয়ে চলে এসেছি, আর এর মধ্যে আমি একটুখানি লেবু রস দিয়ে দিচ্ছি।
দু ফোঁটার মতন দিলাম। এবার আমি গ্লাসগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আইস কিউব। শরবত কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। গ্লাসের মধ্যে শুধু ঢালার অপেক্ষা। দিয়ে দিলাম আমি আইস কিউব। এবার আমি দিয়ে দিচ্ছি শরবতটা। দুটো লেবু নিয়ে নিয়েছি, আর লেবুর সাইডগুলো আমি একটু করে কেটে নিলাম সাজাবার জন্য। আমি এখানে দিয়ে দেব। সাইড থেকে আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল পুদিনা পাতার শরবত। কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সহজেই কিন্তু বাড়িতে আপনারাও এইরকমই লেবু পুদিনা শরবত তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।